কেন্দ্রীয় সরকারের যে রুলিং পার্টি দুরকম কথা যদি বলে, এবং সবচেয়ে নিশ্চয়ই Omar Abdullahর কষ্টটা হচ্ছে যে আজ অবধি বুঝতে পারলাম না যে কি করে তারা অনুপ্রবেশ করলেন, উগ্রপন্থীরা এলেন, ভিতরে পহেলগাঁও দুশো কিলোমিটার ঢুকলেন, যেখানে পর্যটকরা ছিলেন তাদেরকে গুলি করে বেরিয়েও গেলেন, কিন্তু আজ অবধি কেন্দ্রীয় সরকার এই বিষয় নিয়ে আলোচনাটা দূরের কথা, কোনো জবাবও পাওয়া যায়নি। আমরা তো তার পরবর্তী এটা বলছি যে কাশ্মীরকে পুনরায় তার স্বাভাবিক ছন্দে ফিরতে হবে, এটা তো আসছে, নিশ্চয়ই গুরুত্ব সহকারে আসছে, কিন্তু তার আগে প্রশ্নটা এখনো তার উত্তর পায়নি ভারতবর্ষের মানুষ।
দিদি, কেন্দ্রের তরফে যারা ক্রিমিনাল, যারা এই ছাব্বিশ জনকে মেরেছে, তাদের বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম মন্তব্য করা হচ্ছে না। তারা কোথায় আছে, কি ব্যাপার, তারা ইন্ডিয়ায় রয়েছে না বাইরে রয়েছে, তাদের কি সিচুয়েশন এই অবস্থায়। কিন্তু Omar Abdullah কালকে কলকাতায় এলেন এবং কলকাতায় এসে তিনি বললেন যে তিনি আশা রাখেন কিছু সময় হয়তো লাগবে, তারা সকলে অ্যারেস্ট হবে।
একেবারে মানে আপনি দেখুন, টিআরএফ বলে কি একটা সংগঠন, সে বলেও দিল যে আমরাই করেছি, তারপর তারা নিজেরাই চারটে ছবিও ছেড়ে দিয়েছে। আজ অব্দি বোঝা যাচ্ছে না এই চারটে ছবি যারা ছিলেন তাদেরকে কি অপারেশনের মাধ্যমে মেরে ফেলা হয়েছে, তারা কি মৃত, তারা কি জীবিত? আজ বোধহয় আশি দিন একাশি দিন হতে চললো, প্রতিদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এই প্রশ্ন করছেন যে এই প্রশ্নের জবাবটা আসবে কবে, যেখানে আমাদের ভারতীয় ইন্টেলিজেন্সটা কেন ফেল হলো, কেন কেন্দ্র সরকার এইটা দায়িত্ব নিচ্ছে না, এই প্রশ্ন প্রতিদিন চলছে। যত দেখি পার্লামেন্টটা খুললে তারা তো যদি জবাব দেন, কিন্তু এটা তো সত্যি যে Omar Abdullah নিশ্চয়ই একজন দায়িত্বে যখন একটা রাজ্য সরকার হিসেবে থাকেন কিংবা মুখ্যমন্ত্রী থাকেন, তখন সে দায়িত্ব নিয়ে তিনি বলছেন যে ঠিক আছে আমরা অপেক্ষায় রইলাম, কিন্তু এই চারজন যারা এই ঘটনাটা করেছিল কিংবা আরো যারা মাথায় ছিলেন তারা যেন শাস্তি তারা পাবেন, সেই আশাটা তো বেঁধে রেখেছেন তিনি।
দিদি, ওড়িশা সরকার দুজন বাংলা বাংলার লোককে আরো অ্যারেস্ট করেছে, যেরকম কার্ড দেখে করছিল, এবার তাদের মোবাইলে বাংলাদেশের নম্বর আছে, এই অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করেছে। কি বলবেন এই ধরনের?
একটু যোগ।
এই বিষয়টা একটা লার্জার ন্যারেটিভেও আছে, এটা আরএসএস এর ন্যারেটিভ থাকুক, ভারতীয় জনতা পার্টির ন্যারেটিভ থাকুক, কিন্তু বাংলাকে চ্যালেঞ্জ করা, আপনি বলুন এই উত্তর পূর্ব এই ভারতবর্ষে কিন্তু একটি রাজ্য ভারতীয় জনতা পার্টি কবজা করতে পারেনি। বাংলা টার্গেট দীর্ঘদিন আমরা বলছি, প্রতিদিন আপনারা প্রমাণও পাচ্ছেন বাংলার অস্মিতা কিংবা তার অস্তিত্ব। এবার আপনি যদি বাংলায় কথা বলেন তাহলে পরে আপনি বাংলাদেশি হয়ে যাচ্ছেন।
বাংলাদেশি আপনাকে পুশব্যাক করে দিয়েছে। এটা নিয়ে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন অত্যন্ত উদ্বিগ্ন এবং তিনি এটা নিয়ে চিঠিপত্রও লিখেছেন, যেমন এই তো সেদিনকে দিল্লির ঘটনা নিয়ে, বাসন্তকুঞ্জ কলোনি নিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে মানে ভ্যালিড ডকুমেন্টস আছে, কিন্তু তারা বাংলায় কথা বলছেন, রাজ্য সরকার বাংলাকে না বলে কখনো কখনো তাদেরকে পুশব্যাক পর্যন্ত করছে, যেটা আমাদের Paschimbanga migrant welfare migrant workers welfare যে আছে বোর্ড, তার চেয়ারম্যান মাননীয় সাংসদ সমীরুল ইসলাম, এই বিষয়গুলো তো তারা দেখছেন। এবং হাইকোর্ট পর্যন্ত যেতে হলো, হাইকোর্টও বলছে যে, প্রশ্ন করছে যে আপনি তাদের কাছে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনি তাকে ডিটেনশন করেছেন। আপনি ধরে আপনি ভাবুন, পেহেলগাঁওতে যারা খুন করে চলে গেলেন, আপনি সেই অনুপ্রবেশও বন্ধ করতে পারলেন না, তাদেরকে ধরতে পারলেন না। আর এখানে একবারই এই দেশের নাগরিক কেবলমাত্র বাংলায় কথা বলছে বলে বাংলা, পশ্চিম বাংলাকে যারা জয় করতে পারলেন না বলে আক্রমণ। আপনি বাংলা কথা বলতে পারবেন না, এই জায়গায় তো গিয়ে দাঁড়িয়েছে বিষয়। তাহলে উড়িষ্যাতে হয়েছে, মহারাষ্ট্রতে হয়েছে, এবং এতদূর স্পর্ধা যে আমার ডকুমেন্টস রয়েছে, আমি দেশের নাগরিক, আমাকে পুশ ব্যাক করছে, মানে বলছে যাও বাংলাদেশ যাও, এই জায়গা এই না না, এটা তো ডিটেনশন।
না, মোবাইলে অন্য কারো নম্বর থাকবে না।
আপনি তাদের কারেন্ট অফ করে দিচ্ছেন, ইত্যাদি করেছেন, জল অফ করে দিচ্ছেন, দীর্ঘদিন মাইগ্রেন্ট ওয়ার্কার্সরা কাজ করছেন। আপনার এই যে পরিযায়ী শ্রমিক যেতেই পারে, আপনি তো জানেন কত, মানে দেড় কোটি মতো পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্য থেকে আমাদের কাছে আসে বাংলায়। আমরা তখন বলি যে হাত তুলে আঙুল তুলে তাদের বিরুদ্ধে যে আপনি কেন বলছেন, কোন ভাষা কথা বলছেন, তাদের একদম নিশ্চিন্তে আছে এই প্রদেশে আসে। আউটওয়ার্ড মাইগ্রেশন বলছেন পঁয়তাল্লিশ লক্ষ মানুষের কি বাইশ লক্ষ মানুষের, কিন্তু ইনওয়ার্ড মাইগ্রেশন দেড় কোটি, সেটা নিয়ে কেউ কথা বলবে না এখানে। না, আমাদের বক্তব্য যে পরিযায়ী শ্রমিক যে বাইরে যাচ্ছে তার সমস্ত দস্তাবেজ, যেটাকে বলে ডকুমেন্টস রয়েছে। এই ইলেকশন কমিশনের একটা কাজ চলছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট গতকালকে বলেছে যে আপনি রেশন কার্ড, ভোটার কার্ড আর আধার কার্ড কেন মানবেন না। এই সমস্ত ডকুমেন্টই তাদের কাছে আছে। এই ট্রমা কেন, কেন তাদের উপরে আক্রমণ? তুমি বাংলায় কথা বলছো, তুমি থাকতে পারো না।
তাহলে কি আধার কার্ড আধার কার্ড নিয়ে যদি সুপ্রিম কোর্ট রায় দেয়, যেটা নিয়ে আমরা বারবার আপনারা বলছেন, সেটা যদি রায় দেয় তাহলে কি তৃণমূলের নৈতিক জয় হবে? কেননা তৃণমূল বারবারই
আরে এটা তো নাগরিকদের জয় হবে। আপনি নাগরিক, আপনি বাংলায় কথা বলছেন, এমন পরিস্থিতি তৈরি করছে যে আপনাকে প্রুভ করতে হচ্ছে যে আপনি এই দেশের নাগরিক কিনা।
আমরা তো ওদেরকে প্রশ্ন করতে পারি, আপনি প্রমাণ করুন না যে তারা এই দেশের নাগরিক নন। কি অবস্থা হয়েছে, মৌলিক অধিকারের উপরে আক্রমণ।
দিদি
ঠিক সেটাই, আমি পেহেলগাঁওতে টেররিস্টদের ধরতে পারলাম না, কিন্তু আমরা ধরে ধরে তাদের পিছনে উড়িষ্যাতে যাচ্ছি, মহারাষ্ট্রতে যাচ্ছি, আরো অন্যান্য প্রদেশগুলোতে যাচ্ছি। কোথায় সমস্ত এই বুলডোজার সরকার যেখানে চলে, যেখানে ডবল ইঞ্জিন, এই গুজরাটগুলোতে যেখানে BJP সরকার সেখানেই অত্যাচার কেন?
দিদি, আপনি মৌলিক অধিকারের কথা বলছেন, উত্তরপ্রদেশের পর দিল্লি সরকারও আজ থেকে একুশে জুলাই তেইশে জুলাই পর্যন্ত মাংস বিক্রি বন্ধ করে দিল কানওয়ার যাত্রার জন্য।
এই ইনটলারেন্সটা তো আমরা শিখলাম না। আমরা ধর্মপ্রাণ মানুষ, কিন্তু আমরা এই যে আমি তোমাকে সহ্যই করতে পারি না, তুমি কি পড়ো, তুমি কি বলো, তুমি কোন ভাষা বলো, তুমি কোন জাতি, তোমার ধর্ম আমি সহ্য করতে পারছি না।
হবে না, হবে না, প্রেস কনফারেন্স শেষ।
এই পরিস্থিতিতে কোনোদিনই ছিল না ভারতবর্ষ, এবং আমাদের ধর্ম এই পরিস্থিতিতে ছিল না।
ঢুকতে হবে।
তারা এইগুলো তৈরি করেছেন। এবং প্রত্যেকটি কেউ যদি দোকান থাকে তার তো ওটা রুটি রোজগার। আপনি বেরোজগারি যেটাকে বলেন, আনএমপ্লয়মেন্ট বাড়িয়ে দিচ্ছেন, আর এটাকে মোড়ক দিচ্ছেন অন্য রূপে। এটা খুব দুঃখজনক।
দিদি, ভাঙড়ে আজকে ভাঙড়ে কালকে রাত্রে যেভাবে একজন কর্মাধ্যক্ষকে খুন করা হয়েছে, রীতিমতো গুলি করে কুপিয়ে খুন করা হলো, এবং রাস্তার উপর সে বাড়ি ফেরার সময়, দলের কাজ ফিরে আসার করে আসার সময় কলকাতা পুলিশ নিয়েছে ভাঙড়, তারপরেও এই ঘটনা এত বড়।
নিশ্চয় এটা তো অবশ্য কলকাতা পুলিশ দেখছে, কিন্তু আমি জানি যে মাননীয় বিধায়ক শওকত মোল্লা বলেছেন এবং তিনি একটা গুরুতর অভিযোগ করেছেন যে আইএসএফ এর হাতেই এই হত্যাটা হয়েছে, এবং এরপরে উনি স্থানীয় বিধায়ক হিসেবে এই কথাটা বলেছেন। সুতরাং তারপর তো কলকাতা পুলিশ দেখছে।
আচ্ছা, পাল্টা আইএসএফ বলেছে শাসক দলের অভ্যন্তরীণ কোন্দলের কোন্দলের শিকার।
দিদি
না, অভ্যন্তর কোনো কোন্দল নেই ওখানে।
দিদি ভাঙড়ের পরে বা মালদাতেও একজন তৃণমূল নেতাকে খুন করে দেওয়া হলো, বার্থডে পার্টি থেকে ফিরছিল তাকে খুন।
এই খুনের রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি যারা করেন তাদের বক্তব্যের মধ্যেও চলে আসে।